আসসালামু আলাইকুম। পুরুষ ধ্বংসের ৮টি কারণ। ১. নেশায় আসক্তি, সিগারেট, মদ, গাঁজা ইত্যাদি। আল্লাহ বলেন, তোমরা নিজেদেরকে হত্যা করো না। সূরা নিসা আয়াত ২-৯। ২. কাঁচা হলুদ ও লাল কালারের পোশাক পরিধান করো না। মুসলিম শরীফ ২০৭৭। ৩. পুরুষ হয়ে গোল্ড ব্যবহার করা। আবু দাউদ শরীফ ৪০৫৭। ৪. যেসব পুরুষ নারীদের সাজগোজ অনুসরণ করে, নাক কান ফুটো করে। আবু দাউদ শরীফ ৪০৯৭। ৫. পুরুষ হয়ে সিল্কের কাপড় পরিধান করা। নাসাই শরীফ ৫২৪৪। ৬. যেসব পুরুষ টাকনুর নিচে লুঙ্গি বা পায়জামা পরে। রাসূল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়জামা বা লুঙ্গি টাকনুর নিচে পড়লে সে স্থান জাহান্নামে যাবে। আবু দাউদ শরীফ ৩১৪০। ৭. ইচ্ছাকৃতভাবে জামাতে নামাজ আদায় না করা এবং ফজরের নামাজ আদায়ের গাফিলতি করা। কেননা যে ইচ্ছাকৃত নামাজ আদায় করল না, সে কাফেরের কাজ করল। তিরমিজি শরীফ ২৬১৯। ৮. দৃষ্টি সংযত রাখতে না পারা। নিশ্চয়ই চোখ, কান, অন্তঃকরণ এদের প্রত্যেকটি হিসাব দিতে হবে। সূরা বনি ইসরাইল আয়াত ৩-৬। পৃথিবীর মায়াজাল ক্ষনিকের চ্যানেলটিতে ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ এক, তাহার কোনো শরিক নেই।